আসসালামু আলাইকুম, নিয়োগ পরীক্ষার প্রস্তুতি চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা জানবো সাধারণ জ্ঞানে আন্তর্জাতিক বিষয়াবলী। তো চলুন আমরা দেরি না করে আমাদের বিষয়টিকে শুরু করে দেই। প্রশ্ন নাম্বার এক, পূর্ব সতর্কতা ছাড়াই কোন দুর্যোগ সংঘটিত হয়? ক বন্যা, খ ভূমিকম্প, গ খরা, গ ঘূর্ণিঝড়। এখানে সঠিক উত্তর হলো ভূমিকম্প। প্রশ্ন নাম্বার দুই, উনিশশো বিরাশি সালে সমুদ্র আইন সংক্রান্ত কনভেনশন অনুযায়ী একটি উপকূলীয় রাষ্ট্রীয় রাষ্ট্রের মহীসোপানের সীমা হবে ভিত্তি রেখা হতে এখানে ক দুইশো নটিক্যাল মাইল, খ তিনশো নটিক্যাল মাইল, গ তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল, ঘ চারশো পঞ্চাশ নটিক্যাল মাইল। এখানে সঠিক উত্তর হবে তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল। প্রশ্ন নম্বর তিন, গ্লোবাল ট্যুরিজম ইন্ডেক্স দুই হাজার চোদ্দ অনুযায়ী বিশ্বের সর্বাপেক্ষা ঝুঁকিপূর্ণ রাষ্ট্র ক সিরিয়া, খ ইরাক, গ সুদান, ঘ সোমালিয়া। এখানে উত্তর হবে ইরাক। প্রশ্ন নম্বর চার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পূর্ব পশ্চিম দ্বন্দ্বের ফলে সৃষ্ট পূর্বের অর্থনৈতিক জোটটির নাম ছিল ক কমিন্টার্ন, খ কমিকন, গ কমিনফর্ম, ঘ কোনটি কোনটি নয়। এখানে সঠিক উত্তর হবে খ কমিকন। প্রশ্ন নম্বর পাঁচ, বর্তমান বিশ্বের কোন দেশটি সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়? ক জাপান, খ পেরু, গ কোস্টারিকা, ঘ সুইজারল্যান্ড। এখানে সঠিক উত্তর হবে জাপান। প্রশ্ন নম্বর ছয়, উনিশশো উনানব্বই থেকে ওজোন স্তর বিষয়ক মন্ট্রিল প্রোটোকল কতবার সংশোধন করা হয়? ক পাঁচ, খ আট, গ চার, খ সাত। এখানে সঠিক উত্তর হবে চার। বিশ্ব প্রাণী দিবস হচ্ছে ক চারই অক্টোবর, খ তেইশে অক্টোবর, ঘ উনিশে জুন, ঘ একুশে ফেব্রুয়ারি। এটা এখানে সঠিক উত্তর হবে ক চারই অক্টোবর। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোডের প্রবক্তা কে? ক জাপান, খ ভারত, গ আফগানিস্তান, ঘ চীন। এখানে সঠিক উত্তর হবে ঘড়ির গ চীন। প্রশ্ন নম্বর নয়, ব্রিক্সের সর্বশেষ শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয় ক রাশিয়া, খ ব্রাজিল, গ ভারত, ঘ দক্ষিণ আফ্রিকা। এখানে সঠিক উত্তর হবে ব্রাজিল। প্রশ্ন নম্বর দশ, জলবায়ু পরিবর্তনের হুমকির ব্যাপকতা তুলে ধরার জন্য কোন দেশটি সমুদ্রের গভীরে মন্ত্রিসভার বৈঠক করেছে? ক ফিজি, খ গুয়াম, গ পাপুয়া, এবং খ মালদ্বীপ। এখানে সঠিক উত্তর হবে ঘড়ির গ মালদ্বীপ। প্রশ্ন নাম্বার এগারো, উইগুর হলো ক চীনের একটি খাবারের নাম, খ চীনের একটি ধর্মীয় স্থানের নাম, গ চীনের একটি শহরের নাম, ঘ চীনের একটি সম্প্রদায়ের নাম। এখানে সঠিক উত্তর হবে চীনের একটি সম্প্রদায়ের নাম। প্রশ্ন নম্বর বারো, মংডু কোন দুইটি দেশের সীমান্ত এলাকা? ক বাংলাদেশ ও মায়ানমার, খ মায়ানমার ও চীন, গ বাংলাদেশ ভারত, ঘ ভারত মায়ানমার। এখানে সঠিক উত্তর হবে বাংলাদেশ মায়ানমার। ডাব্লিউআইপিও এর সদর দপ্তর ক বাসেলস, খ লন্ডন, গ জেনেভা, ঘ প্যারিস। এখানে সঠিক উত্তর হবে জেনেভা। কোন ঘটনাটি আগে ঘটেছিল? ক রাশিয়ার বলশেভিক বিপ্লব, খ ভারতের স্বাধীনতা লাভ, গ জাতিসংঘের জন্ম, ঘ দ্বিতীয় মহাযুদ্ধ। এখানে সঠিক উত্তর হবে রাশিয়ার বলশেভিক বিপ্লব। সুইজারল্যান্ডের প্রাচীন নাম কি? ক হেলভেটিয়া, খ রোডেশিয়া, গ ডয়ল্যান্ড, গ সলসবেরি। এখানে সঠিক উত্তর হবে হেলভেটিয়া। কোন মার্কিন প্রেসিডেন্ট হোয়াইট হাউসে বসবাস করেনি? ক আব্রাহাম লিঙ্কন, খ বেঞ্জামিন হ্যারিসন, গ জর্জ ওয়াশিংটন এবং গ রুজভেল্ট। এখানে সঠিক উত্তর হবে জর্জ ওয়াশিংটন। পৃথিবীর দীর্ঘতম টানের টানেল কোথায়? ক চীনে, খ যুক্তরাজ্যে, গ ফ্রান্সে, ঘ জাপানে। এখানে সঠিক উত্তর হবে জাপানে। আবু গাবির গারিব আবু গারিব কারাগার কোথায়? ক ইরান, খ ইরাক, গ কুয়েত, ঘ লিবিয়া। এখানে সঠিক উত্তর হবে ইরাক। কোন সালে বিখ্যাত কৃষ্ণাঙ্গ নেতা মার্টিন লুথার কিং জুনিয়র আত্মায়ীর গুলিতে প্রাণ হারান? ক উনিশশো আটান্ন সালে, খ উনিশশো আটষট্টি সালে, গ উনিশশো আটচল্লিশ সালে, গ উনিশশো আটাত্তর সালে। এখানে সঠিক উত্তর হবে উনিশশো আটষট্টি সালে।